হ্যালো everyone, তো দেখো ছেলে আর আমি বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে যাব বাড়িতে। তো বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে dadarbiye। তো বিয়ের জন্যই আমি কিন্তু এখন রওনা দিয়ে দিচ্ছি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, এখন সেদিন সারাটা দিন বিয়ের আগের দিন খুব বৃষ্টি হয়েছিল আমাদের মানে এখানে, তো সেই জন্য একদম অটো করে চলে গেছিলাম একদম ডাইরেক্ট বাড়িতে। তো বাড়িতে এসেই দেখো লোকজন চলে এসেছে, আমার পিসির ছেলে এরা, পিসির মানে এটা আমার পিসির নাতনি, তো ওকে আমি বলছিলাম হাই করতে, তো হাইও করছিলো আর আমার ছেলের সাথে খেলছিল। তো এখানে এসে ওরা দুই ভাই বোনের মধ্যে খেলা মানে খেলাধুলা করছিলো। আর দেখো দাদার কিন্তু rituals পুরো কমপ্লিট, মানে যেটা আমার জেঠির কাছে খাবে আমার দাদা। তো লাস্ট আইবুড়ো ভাত বিয়ের আগে যেটা বোঝায় বিয়ের আগের দিন। তো আমি টাইম মতন আসতে পারিনি কারণ আমার ছেলের এক্সাম ছিল। তো এক্সাম দিয়ে তারপরে আমরা দুপুরবেলা বাড়ির থেকে বেরিয়েছি। তো খাওয়া দাওয়া করে দেখো সবাই মিলে, তারপর এটা সন্ধ্যাবেলার দিকে। তো সন্ধ্যাবেলার দিকে বৌদি ডাকলো, জেঠি ডাকলো যে এসে একটু কাজগুলো হাতে হাতে করতে, তো সেই জন্য গেছিলাম জেঠির ঘরে। এখন দেখো মানে যেগুলো rituals এর জন্য লাগবে বিয়ের জন্য সেইগুলো সব গুছাতে হবে। তো আইভার এই যেগুলো মানে থাকে নিয়মে, তো তোমাদের কাদের কী নিয়ম আছে সেটা কিন্তু একটু বলো। ম্যাক্সিমাম বিয়েতেই কিন্তু কুলোতে এই ভাঁড়গুলোই দেয়, দিয়ে সাজায় সুন্দর করে। তো আমিও সেটাই করছিলাম, বৌদি আমাকে এগিয়ে এগিয়ে দিচ্ছিল আর আমি এগুলো সবই করছিলাম বসে বসে, মানে সাজাচ্ছিলাম সুন্দর করে।
আমি কোনোদিনও এরকম সাজাইনি, মানে kulo টুলো বিয়ে এইসব জিনিস, তো ফার্স্ট টাইম এরকম সাজাচ্ছিলাম, তো ভালোই লাগছিলো সাজাতে। আর এই জিনিসগুলো সুন্দর করে দেখো এখন সাজাচ্ছে, আর পিসি এখানে দুব্বো বাচ্ছিল।
পিসি এখানে বসে দুব্বো বাচ্ছে, দেখো কত দুব্বো নিয়ে বসেছে পিসি। আর বিয়েতে তো দুব্বো লাগেই, যে কোনো শুভ কাজ মানেই দুব্বো। আর এখানে বোন মেহেন্দি পড়েছিল, তো সেটাই দেখাচ্ছিল ওর হাতটা। আর আমি এখন দেখো এখানে বসে বসে এই চালগুলো ভরছিলাম ভাঁড়েতে। তো মানে এই চালগুলো এই কাজগুলো করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি সেগুলোই করছিলাম। আমাকে জেঠি, আমার বড় জেঠি বলে বলে দিচ্ছিলো, কোনোদিনও যেহেতু করিনি কিছুই জানি না এই ব্যাপারে, তো জেঠি বলে বলে দিচ্ছিলো একটার মধ্যে করে দিতে, এইভাবে সাজাতে। তাই তারপরে আমার পিসির ছেলের বউ মানে আমার বৌদি এসছে, আর এই যে ঠাকুরমশাই নিয়ে বসে আছে, মানে উনিও এসেছিলো দেখতে কী হবে কী গুছাচ্ছিলাম। তো তারপর যাই হোক ঘটে মানে হচ্ছে স্বস্তিক চিহ্ন আঁকছিলাম সিঁদুরের ফোঁটা দিয়ে। তো আমার খুব ভালো লাগে সত্যি এই মানে স্বস্তিক চিহ্ন এগুলো সাজাতে। তো দেখো ফাইনালি কুলোটা কমপ্লিট হয়েছে সাজানো। তো অনেকক্ষণ সময় লেগেছে, অনেক, যতটা ইজিলি দেখাচ্ছিলো ততটা না, মানে সেই সন্ধ্যাবেলায় গিয়ে বসেছি আর একদম রাত্রির দশটার সময় আমি মানে পুরো কমপ্লিট করে উঠেছি। কোমর পুরো একদম ব্যথা হয়ে গেছে। আর কালকে গঙ্গা বরণের জন্য সব গুছিয়ে রেখেছি, একদম মানে সবই রেডি। সকালবেলা খালি জাস্ট যেটা যেই কাজে লাগবে সেটা সেই কাজে লাগাতে হবে। তো এইভাবে তো দশটার সময় এখন আবার ওপরে চলে আসলাম বৌদিদের দোতলায়। তো এসে এখানে দেখো কত তত মানে তত্ত্বের জন্য ট্রে রাখা, এগুলো এখন সাজাতে হবে। তো আমি আর আমার দাদার ছেলে মিলে বসে পড়েছি খাটে সাজাতে, কারণ অনেকগুলো ট্রে আছে, প্রায় তিরিশটা মতো ট্রে রয়েছে তত্ত্বের। তো এতগুলো ট্রে সাজাতে কিন্তু প্রচুর সময় লাগবে। প্রায় আমাদের মাঝরাত হয়ে গেছিলো পরের দিন যেহেতু বিয়ে, তো সবাই মিলে বসেছে, না হলে তো এত তত্ত্ব একার পক্ষে সাজানো সম্ভব না। পিসি এখানে মানে শাড়িটাকে দিয়ে একটু মানে আর্ট করছে, আমার মা ওখানে মানে মানে totto সাজাচ্ছে। আর আমি এখন এখানে দেখো ফলের ট্রেটা সাজাচ্ছি। আর এই যে দাদা ফোন করছে, বাড়িতে একটা অনুষ্ঠান মানেই কিন্তু সবাই ব্যস্ততা, আর বিশেষ করে বিয়ের কাজে কিন্তু সবাই সবার মতো ব্যস্ত থাকে, যেহেতু বিয়ের কাজটা অনেক বড় কাজ, মানে এটা সবাই জানো, তো সেই জন্য সবাই সবার মতো করে এখানে সাজাচ্ছে আর ব্যস্ত রয়েছে। তো তারপরে আমাদের জন্য বৌদি দিল চা, একটু যেহেতু সবাই যেহেতু কাজ করছে এখানে সবাই, তার জন্য একটু টি টাইম দিল। তো যাই হোক এখন টি খা মানে চাটা খাচ্ছি। আর এখানে দাদা কি একটা দেখাচ্ছিলো জুতো, তো এখন সবাই মিলে এই যে দেখো আমার দা আর এক বদ্দা আমার তো বর, তো সবাই মিলে এখানে বসে চা খাচ্ছে। যে পিসি দেখো পিসি মাছটাকে না মানে বেনারসি শাড়িটাকে দিয়ে মাছ করেছে, বউ ভাতের এটা বেনারসি বৌদির, নতুন বৌদির। তো খুব মানে আরও এখনও কমপ্লিট হয়নি, আরও সুন্দর করে সাজিয়েছে পিসি মা শাড়িটা এটাকে। তো তারপরে এখন দেখো চাটা খেয়ে নিচ্ছে। বৌদি আবার করেছিল হচ্ছে পকোড়া, তো গরম গরম পকোড়া তার সাথে চা, ওফ মানে মানে খাওয়ার পরে একটা যেন এনার্জি লাগছিলো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। করার পরে এখানে এখন বৌদি কি একটা যেন বলছিল। আর এই যে ওখানে পিসামশাই আমার মাটা সবাই আছে। যে দেখো মাছটা এখনও কমপ্লিট করতে পারিনি, মানে খেয়েই যাচ্ছে। তো তারপরে মানে টাওয়ালটা দিয়ে আমার একদম পিসির ছেলে আমার দাদা বাচ্চা বানিয়েছে, দেখো দেখেছো একটা মানে একটা বেবি আর্ট করেছে পুরো, খুব সুন্দর। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।